Hello my student, Sinha Teaching YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো my student, আজকে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের যে জীবনবিজ্ঞান পরীক্ষাটি হয়েছে, এই জীবনবিজ্ঞান পরীক্ষাটির আমি প্রশ্নপত্র আমি সমস্ত সমাধান করে দিচ্ছি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে থাকো এবং যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা অবশ্যই তোমাদের আজকে পরীক্ষা কেমন হলো তোমরা কমেন্ট সেকশন সেটা জানাও। তো শুরু করছি আজকে আমাদের প্রশ্নগুলো। দেখো, এটা হবে একের এক, নিচে কোনটি সঠিক প্রতিবর্তক পথক্রম? এটা হবে গয়েরটা। নিচে কোন বাক্যটি সঠিক নয়? এটা হবে ঘয়েরটা, অ্যাড্রিনালিন হ্রাদ উৎপাদন হ্রাস করে। চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো, এটা হবে কয়েরটা, cornea, aqueous humour, lens, vitreous humour. এরপরে দেখো, এটা হবে ক্ষয়েরটা উত্তর। দেখো, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনে বিন্যাসের ক্ষেত্রে কোনটা সঠিক? উত্তর হবে ঘয়েরটা, জি, এটা ঘয়েরটা। মিলার ও উডের পরীক্ষা নিচে কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? এটা হবে এইচ টু এস, ক্ষয়েরটা। কোন মৌমাছির ওয়াগ নৃত্য বৈশিষ্ট্য নয়? এটা হবে গয়েরটা, ওয়াগাল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ি কাটার দিকে আর পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচে কোন জোটটি সঠিক? এটা হবে ক্ষয় কয়েরটা, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, মোরলা মাছ। জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদান হলো কোনটি? এটা হবে ক্লোরিনযুক্ত কীটনাশক। নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টার, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? এটা হবে সিউডোমোনাস। ইতর পরাজক সম্পর্কিত নিচে কতগুলি বক্তব্য সঠিক? এটা হবে তিন ক। কোনো এক দম্পতির পরপর তিন সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কতটা? Fifty percent. দেখো, এটা হবে টু is to two, গয়েরটা। নিচে কোন ক্রসটিতে এফ ওয়ান জনিত লম্বা বেটে বৈশিষ্ট্য অনুপাতটি এক is to one হবে? এটা হবে ঘয়েরটা। প্রদত্ত কোন জোটের সমসংস্থ অঙ্গ নয়? পাখির ডানা ও পতঙ্গের ডানা, গয়েরটা। দেখো হবে সত্য মিথ্যা। দেখো, একেরটা হবে সত্য, দুইয়েরটা হবে সত্য, দেখো তিনেরটা হবে মিথ্যা, চারেরটাও মিথ্যা, পাঁচেরটাও মিথ্যা আর ছয়েরটা হবে সত্য। দেখো কোনটা বিসদৃশ্য শব্দ? দেখো হাইপোথ্যালামাস হবে। সোয়ান কোষের কাজ কি? সোয়ান কোষের কাজ হচ্ছে পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে বজায় রাখা। দেখো খণ্ডীভবন যদি স্পাইরোগাইরা হয় তাহলে কোর কদম কী হবে? এটা হবে হাইড্রা বা ইস্ট। দেখো এটা হবে দ্বিতীয় কার্ডটা হবে এখানকার সম্পূর্ণ ভিন্ন। এটা হবে জিনোটাইপ অনুপাত হবে এক্স টু বা সি আর এক্স টু বা সি। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটা হবে প্রাকৃতিক নির্বাচন। দেখো এরপরটা হবে সুন্দরবনের পরিবেশগত সমস্যাটা। জিএফএম এর ভূমিকা তোমরা লিখবে। দেখো মানবদেহে মোট তেতাল্লিশ জোড়া করোটিড স্নায়ু আর সুষুম্না স্নায়ু বর্তমান। এটা হবে টেলোমিয়ার। তারপরটা হবে বিবিআরআর, এটা হবে জীবজনি। প্রাণীর বর্জ্য শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বাস শ্বাস শ্বসনতন্ত্রে প্রবেশ করলে আজ অ্যাজমা সৃষ্টি হয়। চোরা শিকার অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর শিকার।
বা প্রাণীর হত্যা বলা যেতে পারে। দেখো, এটা হবে এডিএস হবে নেফ্রনের দূরবর্তী সংবর্তন থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করা। অ্যামাইটোসিস, এটা হবে বেমতন্তু গঠন হয় না। থ্যালাসেমিয়া, এটা হবে অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন। সমবৃত্তি অঙ্গ, এটা হবে অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যা বৃদ্ধি, এটা হবে জলভূমির হ্রাস বৃদ্ধি হ্রাস প্রাপ্তি। পক্ষী পরাগী পুষ্প, এটা হবে পলাশ। দেখো, এরপরে তোমরা প্রশ্নগুলো সব মিলিয়ে নাও, আর তোমাদের কেমন পরীক্ষা হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। দেখো, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হওয়ার কথা, ভালোই হয়েছে আশা করি। দেখো দেখো মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের ছবি এসেছে, আশা করি তোমরা সবাই এটা এইটা করেছো। দেখো, প্রত্যেকটা পাঁচ নম্বরের প্রশ্নগুলো খুব ভালো দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষা কেমন হলো আজকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং অবশ্যই এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই দেখতে থাকো। ধন্যবাদ।